Hello guys, welcome back to Pratima's wonder life. আমি প্রতিমা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ। এটা সরস মেলার পার্ট 2 ভ্লগ। আশা করি তোমরা আগের ভ্লগটা দেখেছো। তো দেখতে থাকো ভিডিওটা, প্লিজ কেউ স্কিপ করো না, সবাই লাইক কমেন্ট করো আর দেখতে থাকো। প্রথম ভিডিওতে তোমাদের দেখেছিলাম সরস মেলার পুরো ভিউটা, আমার কাছে তো অসাধারণ লেগেছে। এখন আমরা সেই মেলা থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে দেখো বাইরেও কিছুটা স্টল আছে, যেমন ফুচকার স্টল আছে, আর বিভিন্ন ধরনের ছেলেদের খেলা, বেলুন, চা, কফি, পাপড়ি চাট, বিভিন্ন ধরনের স্ন্যাক্স, বিভিন্ন ধরনের চপ জাতীয় জিনিস যেগুলো আমরা খেয়ে থাকি, ভালো লাগে, টেস্টি টেস্টি ফিশ ফ্রাই। তো এই সব জিনিসগুলো কিন্তু সব মেলার বাইরেই আছে। এই যে দেখতেই পাচ্ছ সব সাইডে চা কফি নিয়ে দাঁড়িয়ে আছে। তবে মেলায় আজকে প্রচুর লোক, তোমরা দেখতেই পাচ্ছ। হবে তো সানডে, আজকে ছুটির বার, আর এত সুন্দর একটা মেলা, তো লোকও আছে প্রচুর। তো চলো এখন আমরা যাচ্ছি সরসমেলা ফুড কোর্টে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা সবাই দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো এই দিকটা যাই। এখানে দেখো ছোট্ট ছোট্ট অ্যাকোরিয়ামগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দাম হচ্ছে 350 টাকা। আর এখানে দেখো ফুলের সব, মানে টোটালি জিনিসগুলো কিন্তু অসাধারণ, আর দেখতেই পাচ্ছ এগুলো। তো অ্যাকোরিয়াম রাখলে সেই মাছগুলো মানে মেনটেন করার ব্যাপার থাকে। তো আর এই দিকে দেখো সমস্তটা কাঠের, এইদিকে আবার শীতের টুপি, শীতের সব কিছু বিক্রি করছিল, দেখতে পাচ্ছ তোমরা।
Never really know what's going on.
আর দেখো বাইরে বেরিয়ে একটু ফুচকা খেতে ইচ্ছে হলো, তো ভাবলাম চলো একটু ফুচকা খাওয়া যাক। ফুচকাটা খুব ভালো মেখেছিল আলুটা, আর সাইজগুলোও ভালোই বড় ছিল, তো ভালো লাগলো। এই যে দেখো আমরা যাচ্ছি ফুড কোর্ট। এখানে শুধু অনলি অ্যান্ড অনলি খাবার দাবার, এছাড়া কিচ্ছু না। দেখতে পাচ্ছ এটাও অনেকটা বড় একটা জায়গা জুড়ে হচ্ছে। এই যে সব খাবার দাবার রাখা আছে। তো চেষ্টা করব শেয়ার করার কি কি এখানে খাবার দাবার আছে, কি কি নেই। দেখো হুগলি সব ডিস্ট্রিক্টগুলো লেখা আছে যেখানকার যা খাবার দাবার। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব এখানে কি কি খাবার দাবার পাওয়া যাচ্ছে। এখানে পাওয়া যাচ্ছে মথুরা কেক। তো মথুরা কেক যেটা, সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এর মধ্যে কোনো ডিম হবে না। তো বলছে যে হালকা হালকা মিষ্টি হবে মথুরা কেকটা। আর chowmein, coffee, momos item, veg, non veg, fish chips, tartar sauce, golden fried Swiss chilli sauce, malai reshmi tikka, chicken লালসুর টিক্কা, veg thali, ডিম ভাত, মাছ ভাত, চিকেন ভাত, egg roll, fish cutlet, fish fry, chicken pakora, egg devil, গাজরের হালুয়া। সব থেকে ইন্টারেস্টিং হলো পৌষের আমরা যে পিঠে পুলির উৎসব করি বাড়িতে, খুব মজা করে সবাই মিলে খাই, এইখানেও কিন্তু আমরা সমস্ত ধরনের পিঠা পুলির আইটেম আমরা এখানে পেয়েছি। আর যেমন সিদ্ধ পিঠা, দুধ পুলি, দুধ পুলির অনেকটা আইটেম, রসবড়ার আইটেম, আর পাটিসাপটা। এই যে আমি ভিডিও করতে করতে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ওয়াটার বোতল, কিন্তু মানে যাবতীয়, এমনকি থালিও দেখলাম, মটন, ভাত, পোলাও, বিভিন্ন ধরনের আইটেম এখানে সমস্ত কিছু আমরা পেয়ে যাচ্ছি। আর কোথাও কোথাও তো মিষ্টির যেমন জিলাপি, অমৃতি, এইগুলোও দেখেছি। আর এই যে দেখো দোকানগুলোতে কিন্তু ভালো রকমেরই ভিড় আছে, সবাই কিন্তু এখানে জমিয়ে বেশ খাওয়া দাওয়া করছে বোঝাই যাচ্ছে। আর চলো একটু সামনের দিকটা যাই। আর এখানে দেখো কিছুটা ছাতার মতো দেয়া হয়েছে, যেখানে বসে মানুষ কিন্তু খাচ্ছে। ভিড়ও, খাওয়া দাওয়ারও ভিড়ও এখানে ভালোই আছে। যেমন মেলাটা ঘুরে আসলাম, মেলায়ও যেমন খুব ভালো ভিড় আছে, এখানে কিন্তু খাওয়া দাওয়ার জন্যও কিন্তু খুব ভালো ভিড় আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে বয়স্ক থেকে মধ্যবয়সী, বাচ্চা, বুড়ো সবাই এসেছে। আর মেলায় সত্যি কথা বলতে সবাই না আসলে ভালো লাগে না, ফাঁকা মেলাটা কিন্তু ভালো লাগে না। আর সবাই কিন্তু বেশ ভালো লাগছে। আর এইদিকে দেখো রসবড়া, এই সব পিঠে পুলির আইটেম। তো 4টে রসবড়া 20 টাকা। তো আমরা রসবড়া খেয়েছিলাম। যাই হোক, তো এখানে খেতে কিন্তু এসেছিলাম অমৃতি। তো হাজব্যান্ড বলছিল গরম গরম অমৃতি এখানে খুব সুন্দর করে, তো সেটা ছিল না, শেষ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ফুড কোর্ট মেলা আমাদের দেখা একদম কমপ্লিট হয়ে গেছে। আমরা মেলা থেকে বেরিয়ে এসেছি। আর এখানে ছেলে বলছে একটু সরস মেলার যে লেখাটা আছে, ওখানে ছেলে ফটোটা তুলবে। যাই হোক, সব মিলিয়ে তোমরা এবার একটু বলো যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর sabscrib করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, see you.
But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.